আজ আমি তোমাদের হাতে ধরে শেখাতে চলেছি কিভাবে স্বামীকে হাতে কন্ট্রোলে রাখতে হয়। চলো আজকে শেখানো যাক। সকালে যে বাড়ির সব ময়লাগুলোকে ঝাড় দিয়ে এই যে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছি, এটা কারণটা হচ্ছে সেটা তোমাদের বোঝাই। তোমাদের দুইজনের মাঝে যদি কোনো কাঁটা এসে দাঁড়ায়, ঠিক এইভাবে পুড়িয়ে দেবা। এক গেল। তারপরে হচ্ছে কালকে রাত্রেবেলায় অনেক পরিমাণে স্বামীর সাথে আমার ঝগড়া হয়েছে, অশান্তি হয়েছে, খালি মারামারিটা হয়নি, কিন্তু তার মধ্যে কিন্তু কাচের থালাগুলো অনেকগুলো ভেঙে ফেলেছে। তার মধ্যে হচ্ছে খেতে দিয়েছি, তরকারিগুলো ফেলে দিয়েছে, রুটিও ফেলে দিয়েছে। আমিও মুখ বন্ধ রাখিনি, প্রচুর পরিমাণে গালাগালি করেছি। ওরও মুখ বন্ধ ছিল না, আমাকে প্রচুর পরিমাণে গালাগালি করেছে। তাতে কি হয়েছে, আমার পরে খিদে পেয়েছে, আমি রুটি তরকারি খেয়ে খেয়ে পেটটাকে ভরিয়ে পেটটাকে কন্ট্রোলে রেখে আবার ঝগড়া শুরু করে দিয়েছে। মুখে যা এসেছে তাই বলেছি, আর ওর মুখে যা এসেছে তাই বলেছে। তাতে কি হয়েছে, সকাল হয়েছে, দিয়ে দিয়েছি দুধ জাল। দুধ জাল দিতে দিতে মাথা ছিল গরম, এই যে খেয়াল করিনি, তারপরে দুধটাকে পড়ে গেল। কি করার। এবার তোমাদের শেখাই কিভাবে স্বামীকে কন্ট্রোলে রাখতে হবে। স্বামীকে কিন্তু হাত ছাড়া করা যাবে না একদমই, যতই অশান্তি হোক, যত মারামারি হোক।
ছাতা নিয়ে চলো।
আমাদের মধ্যে মারামারি খুব কম হয়, এরকম দুধের মতো যাতে সংসারটা উতলে পড়ে, যতই ঝগড়া হোক, যতই ঝাঁটি হোক। কিন্তু মেন কথাটা হচ্ছে স্বামীকে কন্ট্রোলে রাখতে হবে। কি করে পারবে জানো? শুধুমাত্র তোমাকেও তাকে ভালোবাসতে হবে, তারও তোমাকে ভালোবাসতে হবে। মানে কি, দুইজন দুইজনকে একদম ভালোবাসাবাসিতে মাখো মাখো করতে হবে। তাহলে যত অশান্তি হোক, যত ঝামেলা হোক, সমস্ত কিছুই ঠিক হয়ে যাবে। আর সকালবেলায় দেখো কত কুয়াশা মাঠের মধ্যে, চারিদিকে কুয়াশায় ভরে গেছে। আজকে হঠাৎ করে কুয়াশা হয়েছে। এবার আমি সকালবেলায় ভাবলাম কীভাবে কন্ট্রোলে আনা যায়।
নমস্কার বন্ধুরা, তোমরা
তো রাত্রেবেলায় যখন অনেক অনেক অশান্তি হয়েছে, মারামারি তো আমাদের মধ্যে হয় না, তখন বাইরে সবাই তো নিশ্চয়ই শুনেছে কী পরিমাণে বাজে বাজে ভাষায় কথা বলা হয়েছে। আরও আমাকে বলেছে বাড়ি থেকে চলে যাও, চলে যাও। আমিও বলেছি তোর মতো মানুষের সাথে থাকা যায় নাকি, ও বলেছে তোর মতো মানুষের সাথে থাকা যায় নাকি। অনেক অনেক বাজে বাজে ভাষায় কথা বলেছে। তাতে কী হয়েছে, ও তো আমার স্বামী, আর আমি তো ওর বউ, আর বিয়ে তো একবারই হয়, যতই ঝামেলা হোক ও তো আমাকে ভালোবাসে, ও তো আমার জন্য কত কিছু করেছে, সেগুলো কি আমি ভুলে যাই? এইবারে সকালে আমার তো কি লজ্জা করছে, বাইরে বেরাবো, সবাই তো দেখলেই আমার লজ্জা লাগবে। কারণ রাত্রে যে ভাষায় কথা বলেছি বা ও আমার সাথে যে ভাষায় কথা বলেছে, বাইরে বেরাতে এত লজ্জা করছে। এইবারে আমি মাথায় একটা গাঁটলাম যে এখন ওর সাথে আমার মিশতে হবে, আর একদম জোড়ায় জোড়ায় রাস্তা দিয়ে বেরোতে হবে, আর বাড়ির মধ্যে জোড়ায় জোড়ায় একদম থাকতে হবে, যাতে আমার লজ্জাটা ভেঙে যায় আর সবাই যাতে বোঝে যে আমাদের মধ্যে একদম অটুট রয়েছে, কেউ যেন একদম আমাদের মধ্যে কাটি করে না। সেই বুদ্ধি মেরে আমি একদম স্বামীকে কন্ট্রোলে রেখে, হাতে রেখে হুলু হুলু দিয়ে এই যে বাড়িতে নিয়ে এসেছি গোবর নিতে। আর দেখো বন্ধুরা, গোবরের কী চেহারা, একদম তো রেগে গেছে। আমি বাড়ি চলে গেলাম। এইবারে ভাবলাম এইবারে যদি বাড়ি চলে যায়, বাড়ি গেলে তো আমার সাথে প্রচুর পরিমাণে অশান্তি হবে, না এটা করা যাবে না।
তো আমি কি করব?
আবার গেলাম, ঠিক আছে চলো আমি তোমাকে গোবর তুলে দেবো, তুমি খালি বস্তাটা ধরে বসবা, এই সেই কিছু কিছু বলে টলে নিয়ে যাচ্ছি হলো এই বাড়িতে, ঠিক আছে।
আমারও অনেক কাজ আছে, জল এনে দিতে হবে।
দেখেছো মুখের ভাবটা, কিন্তু আমি ঘরের বউ, আমাকে তো কন্ট্রোলে রাখতে হবে। দুইজন যদি আগুনের মতো জ্বলি তাহলে বরফের মতো ঠান্ডা জল কে দেবে? যাই হোক, এই যে এই বাড়ি আসলাম, আসতে আসতে দেখি এই যে চেদরানো এই যে গোবরগুলো চেদরাই চেদরাই সারা বাড়ি রয়েছে, আহা হা কি সুন্দর দেখাচ্ছে। এই দেখেই আমার বর একদম হেসে দিয়েছে, দুইজনের মধ্যে হাসি হাসি হয়ে গেছে, হয়ে গেছে মিলন। যাই হোক এখন যাচ্ছি। যাই হোক দুজনের মধ্যে এইটাই হচ্ছে ভাব হয়ে গেল। সংসারে কিন্তু স্বামী স্ত্রীর এরকমভাবেই ভাব হয়, কিছু না কিছু একটা হাসি দেয়, হয়ে যায় ভাব। এইবারে এখানে এসে দেখি ওরে বাবারে কত বড় একটা ফুডা। এই ফুডাটা কিসের জন্য আমি ঠিক বুঝলাম না। এটা কিন্তু একটা গোবরের গাদি, আর গোবরের গাদি এটা ফুডা কিসের জন্য, সেটাই আমরা দুজনে হাসতে হাসতে চলে যাচ্ছি। এখন দেখো যেই যে গোবরের জায়গাটায় যাচ্ছি সেখানে দেখি চেদরানো চুদরানো, আর কি পরিমাণে নোংরা ময়লা, দেখলে ঘেন্না লাগছে। আর সকালবেলায় বাসি পেট, এই কারণে কিন্তু খুবই একটা ঘেন্না লাগছে। এর জন্য এইখান থেকেও আমরা কিন্তু বেরিয়ে আসলাম। এই দেখো চেহারাখানা দেখছো, আমি আমার স্বামীরে কীভাবে কন্ট্রোলে রেখে রাত্রে এত পরিমাণে ঝামেলা হলো, বাবারে বাবা কী যে ভাষা, প্লেট কাঁচের ভাঙা হলো, তরকারি ছুঁড়ে ফেলে দিল, খেলো না, কত কত অশান্তি, আলাদা ঘুমানো হলো। সকালবেলায় কীভাবে আমি কন্ট্রোল করে এই যে ঝগড়াটাকে মিটিয়ে দিলাম দেখেছো। এই ঝগড়াটা মেটানোর কারণ হচ্ছে আমি যে বাইরে দিয়ে ঘুরবো, আমি যে এই বাড়িতে থাকবো, আমার একটা লজ্জা শরম আছে না। যারা আমাকে পছন্দ করে না তারা যদি এরম কাটি করবে, হাসবে, এর জন্য আমার কিন্তু এই কাজটা করা। যতই আমার বর খারাপ হোক, আমাকে একদম সোজা থাকতে হবে, সাহস, বুকে সাহস নিয়ে বুক ফুলিয়ে চলতে হবে। এর জন্য কিন্তু আমার এই কাজটা করা। তো এই বাড়িতে গেলাম, গিয়ে দেখলাম গোবর আছে একদম হাজো হাজো, মানে কি সকালবেলায় দিয়েছে, ঠিক আছে, গরুতে। এবারে এইগুলোতে আমরা বস্তা ভরে নেব। এবারে একটু মিলন হয়েছে, কিন্তু মুখ এখনও গোমরা, মনে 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 তো ভালোবাসা রয়েছে যাই হোক, কিন্তু উপরে উপরে এখনও দুইজন দুইজনের দিকে তাকাচ্ছি না, ভাব দেখাচ্ছি যে আমিও রেগে আছি, ও বলছে আমিও রেগে আছি মনে মনে। যাই হোক, এই গরুর বাছুরটা দেখে আস্তে আস্তে বললাম, চারিদিকে গরুর চোনা, গোবরের মধ্যে গোবরের মানে গরুর চোনা এত বাজে লাগতেছে যে নেবো কিনা ভাবছি। তারপরে ও যখন নিল, কারণ কি ও যে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে 2 দিন পর এখন ব্যবসা করতে নামবে, এই কারণে তাড়াহুড়া করে নিয়ে এসেছি, তাড়াহুড়া করে করছে, আমি একটুখানি হেল্প করে দিচ্ছি, আমাকে ভাব দেখাতে হবে না, দেখো আমিও কাজ করছি। এইভাবেই কিন্তু মিলটা আজকে হলো। যাই হোক, তোমাদের কেমন লাগলো? এখন এই গোবরগুলো নিয়ে যাব বাড়িতে, বাড়ি নিয়ে সারা উঠোন লেপতে হবে, কারণ কি এত পরিমাণে উঠোনে ধুলো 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 হয়ে যায়, এর জন্য ঝাড় দিতে গেলে পুরো চুলটা একদম ধুলো ধুলো হয়ে যায়। যাই হোক, তোমরা আজকাল ডিভোর্স জিনিসটা কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে। ডিভোর্স কমানোর জন্য তোমাদের কি করতে হবে? আজকে আমার থেকে কি শিখলে তোমরা? না ডিভোর্স করে, না ছাড়াছাড়ি করে তোমার স্বামীকে তুমি কন্ট্রোলে রাখো, আর তোমার স্বামীও তোমাকে কন্ট্রোলে রাখবে। যদি দুইজন দুইজনের প্রতি বিশ্বাস আর ভালোবাসাটা থাকে, এভাবেই আমাদের মতো করে সংসারটাকে করতে পারবে। আর আমাদের ঝগড়াঝাটিগুলো রাত্রেবেলা হলেই ভোরবেলার মধ্যে একদম শেষ হয়ে যায়, নয় ও রাগ ভাঙায় বা আমি রাগ ভাঙাই। আর আমাদের রাগ ভাঙাভাঙি ওরকম রোমান্টিকভাবে হয় না, ঠিক এরকমভাবেই হয়। কোনো কাজের মাধ্যমে বা কোনো কিছু খাওয়ার মাধ্যমেই কিন্তু আমাদের ঝগড়াগুলো এভাবেই মিটে যায়। আর এই পাশে দেখো গোবরগুলো রেখেছে, একদম বাজে পোকায় গেদগেদ করছে, কি করা যাবে? আমাদের বাড়িতে এত পরিমাণে বড় উঠোন, সেটা তো করতে গেলে এখন আমাদের অনেক গোবর লাগবে। আর এখন চলে যাচ্ছে রাস্তা দিয়ে, আর আমি ভিডিও করছি বলে রেগে রেগে যাচ্ছে। যাই হোক, ভিডিও তো করতে হবে আর তোমাদের সাথেও তো শেয়ার করতে হবে। আর তোমাদের যদি এইসব খবর না দিই তোমরা কি করে শিখবা বলো? আর এইখানে রাস্তাটা দেখো কত সুন্দর গাছগাছালি, মাঝে মধ্যে ইচ্ছা করে এখানে এসে একটুখানি ভিডিও করি, কিন্তু কি করার, এখানের আমি বউ, এখানের তো আর মেয়ে না। আর মেয়ে হলেও আমি পারতাম না, আমার খুব পরিমাণে লজ্জা করে। তো চলো এখন বাড়ি চলে এসেছি, গোবর দিয়ে লেপালেপি পরে বাড়িটা অনেক সুন্দর হয়েছে, দুজন মিলে লেপেছি, একদম মিলমিশ হয়ে গেছে, কিন্তু ভাব এখনও কিন্তু রয়েছে, ঠিক আছে, দুজন দুজনের দিকে ভাব রয়েছে, কিন্তু কাজ কিন্তু চলছেই। ভাত রান্না করে খাবে না, জোর করে দিলাম, মুখে কিন্তু বলিনি, থালাটা সরিয়ে দিচ্ছে, আমি আবার জোর করে দিলাম। এখানে হয়েছে ধনেপাতার বড়া, আর ওখানে হয়েছে বেগুন ভাজা, আর এখানে ডিম সিদ্ধ হচ্ছে, তরকারি হবে। যেহেতু সকালবেলার জন্য ধনেপাতার বেগুন ভাজা আর ডিম ভাজা অমলেট দিয়েই খেয়ে নেও ভাত। আর সকালবেলায় ছেলেকে দুধ দিয়ে ভাত খাইয়ে পাঠিয়ে দিয়েছি স্কুলে। আর এখানে এসছে আমার ভাই, তিনজন মিলে এখন ভাত খেয়ে নিচ্ছি, তারপরে মোমো বানাতে বসতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লেগেছে ঝগড়াঝাটি মিলন, তো আজকে শিক্ষণীয় ভিডিওটা। আর যারা আমার নতুন ভিডিও দেখছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকন।